ফাইনালি বিয়ের লাস্ট পার্ট নিয়ে চলে আসছি। আজকে তোমাদের সাথে শেয়ার করব বউ ভাতের ভিডিও। টানা 2 মাস ধরে বিয়ের দাওয়াত খেতে খেতে এটাই হচ্ছে ঈদের আগে লাস্ট বিয়ের দাওয়াত। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my new blog Monika Mehejabin. আজকে হচ্ছে বউ ভাতের অনুষ্ঠান, তাই আমরা হচ্ছে সবাই রেডি হয়ে বের হয়ে গেছি অনুষ্ঠানে যাওয়ার জন্য। সব সময় আমার রেডি হতে অনেকটা সময় লাগে, কিন্তু আজকে আমি খুবই তাড়াতাড়ি রেডি হয়ে যাই আর আমরা হচ্ছে খুবই তাড়াতাড়ি বের হয়ে যাই অনুষ্ঠানে যাওয়ার জন্য। তো আমরা ফার্স্টে গিয়ে হচ্ছে সবাই বসে পড়ি, আর এটার ভিতরে যে কালারটা দেখতেছো পুরো সবার ফেস লাল হয়ে আছে, কারণ হচ্ছে এই কাপড়টা এরকম একটা কালারের যে সবার ফেসে লাল হয়ে আছে ক্যামেরাতে, যার কারণে ভিডিওটা সুন্দর হয়নি, কারণ সবকিছু লাল দেখা যাচ্ছে। এরকম কাপড় দিয়ে প্যান্ডেল না করাই ভালো, কারণ পুরাটা চেহারা মানে সবার সবকিছু লাল হয়ে আছে। এর থেকে মনে করে যে সাদা কালারটা দিলে অনেক সুন্দর লাগতো। আমাদের ফ্যামিলিটা অনেক বড়, আমাদের এক টেবিলে হয় না, আমাদের কমপক্ষে 2-3 টেবিল লাগে। সো ফার্স্টে যারা আসছে আমরা সবাই হচ্ছে এক টেবিলে বসছি, বাকিরা অন্য টেবিলে। আমার পুরো ভিডিওটা নষ্ট করে দিছে এই কালারটা, মানে ভিডিওটা সুন্দর লাগতেছে না। এত সুন্দর করে ভিডিওটা করছে, বাট ভিডিওর কালারটাই হচ্ছে পুরো ফেস, সবার ফেস লাল হয়ে আছে। খাবার আইটেমের মধ্যে ছিল সবজি, পোলাও, টিক্কা, ফ্রাই চিকেন, রোস্ট, গরুর মাংস, জর্দা, বোরহানি। প্রথমে দেওয়া হয় হচ্ছে গরুর টিক্কা, টিক্কাটা আমার কাছে বেশ মজা লাগছে। তারপর দেওয়া হয় ফ্রাই চিকেন, আর এটা হচ্ছে সবচেয়ে মজার, আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে ফ্রাই চিকেন। আমি বিয়ের দাওয়াতে যাই শুধু এই চিকেনটা খাওয়ার জন্য। আমি ব্লগের জন্য ভিডিও করছি, আর এদিকে ক্যামেরাম্যান হচ্ছে আমার এই ভিডিওটা হচ্ছে ভিডিও করে নিয়ে যাচ্ছে ক্যামেরায়। আমরা দুই বোন একসাথে হলে এরকমই সবসময় দুজন দুজনকে খাওয়াই দিই। রোস্টটাও ভালো হয়েছে আজকে। বিয়ে বাড়ির প্রত্যেকটা খাবারই মোটামুটি অনেকটাই মজার হয়েছে। তোমরা যারা আমার ভিডিও দেখো বাট লাইক কমেন্ট করো না, প্লিজ করে দাও। এরকম ভিডিও বানাতে কিন্তু অনেক কষ্ট হয়। এরকম বিয়ে বা যে কোনো অনুষ্ঠানে গিয়ে বসে মানে না খেয়ে তোমাদের জন্য আগে ভিডিও করি, খাওয়ার মাঝখানে মাঝখানে হচ্ছে আমি ভিডিওটা আগে করে নিই। তো প্লিজ বেশি বেশি কমেন্ট করো, তোমাদের কমেন্ট পড়তেও আমার ভালো লাগে আর বেশি আগ্রহ জাগে যে তোমাদের জন্য আমি ভিডিও করি, শেয়ার করি তোমাদের সাথে। গরুর মাংসের টেস্টটা অনেক মজার ছিল, জাস্ট একটুখানি শক্ত ছিল বাট টেস্ট ছিল। আর জর্দাটাও মোটামুটি ভালোই লাগছে। খাওয়া দাওয়া শেষ করে আমরা চলে যাই বাহিরে। ফুপি আর কাকিরা হচ্ছে লেট করে আসছে, সো তারা হচ্ছে অন্য টেবিলে বসছে। আমাদের আগে খাওয়া হয়ে গেছে আর তারা এখন বসছে খেতে। ভিতরে থাকার থেকে বাহিরে থাকতে বেশি ভালো লাগছিল, ভিতরে গরমও লাগছিল, তো আমরা সবাই হচ্ছে বাহিরে বসেছিলাম। আজকে আমাকে কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে, আর সুন্দর লাগলে বেশি বেশি মাশাআল্লাহ কমেন্ট করবা। মাশাআল্লাহ কমেন্ট না করলে কিন্তু খবর আছে সবার, বুঝছো? সব বেশি বেশি কমেন্টে মাশাআল্লাহ বলে যাবা। আর এটা হচ্ছে আমাদের বড় দাদা, আমার দাদার বড় ভাই। এই যে নতুন জামাই বউ, ভাই আর ভাবি, তো তাদেরকে কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। জানি লালই দেখা যাচ্ছে, কিছু বোঝা যাচ্ছে না, তারপর কমেন্ট করে জানাবে যে তোমাদের কাছে কেমন লাগছে। সবাই হচ্ছে খাওয়া দাওয়া শেষ করে আমরা প্ল্যান করি যে বিকালে হচ্ছে মালাপুর বাসায় যাব। সো আমরা সবাই হচ্ছে বিকাল টাইমে মালাপুর বাসায় চলে যাই। বিকালে সবাই হচ্ছে চা নাস্তা করে, এখানে সবাইকে হচ্ছে চা দেওয়া হচ্ছে।
আর আমার কিন্তু রং চা তেমন একটা পছন্দ না, বাট সবাই হচ্ছে রং চা খাবে, তাই হচ্ছে সবার জন্য রং চা বানানো হয়েছে। সবাই একসাথে নাস্তা শেষে আড্ডা দিয়ে এখন হচ্ছে আমরা সবাই বাসায় চলে যাব। তো এই ছিল আজকের ভিডিও। আশা করছি আমার ভিডিওটা তোমাদের কাছে ভালো লাগছে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে, পেজটাকে ফলো করে দেবে, আর আমার ইউটিউব চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। দেখা হবে নেক্সট ভিডিওতে।
আল্লাহ হাফেজ।